হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এই বৃষ্টির দিনগুলোতে তোমাদের দিন কেমন কাটছে? আমার তো বেশ মজা কাটছে, আর আমার মেয়েও শুধু ঘুম দিচ্ছে। এই বিকালের দিকে বৃষ্টিতে কিছু খাবার ইচ্ছা হয়, তাই আজকে একটা রেসিপি বানাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। চলো রেসিপি বানাতে বানাতে তোমার সঙ্গে কথা হবে, চলো।
আজকে হেল্প করার মতো আমার কেউ নেই, কারণ ছোটো বুনু গিয়েছে পড়তে, তাই নিজে হাতেই সব কিছু করতে হবে। ক্যামেরাও নিজেকে করতে হবে, এদিকে খাবারটাও বানাতে হবে। বলো তো আমি কি বানাচ্ছি? তোমরা কি কেউ গেস করতে পারবে? যদি গেস করতে পারো তাহলে আমাকে কমেন্ট করে বলো। আমার মেয়ে তো আমার পাশে বসে আছে, শুধু ক্যামেরা ধরে টানাটানি করছে, আমাকে ঠিকঠাকভাবে কাজ করতে দিচ্ছিল না। ছোটো বুনু থাকলে সে একটু বাবুকে সামলাতো, আমি কাজটা করতাম, কিন্তু কি করবো বলো, সে টিউশনে গিয়েছে, আমাকে তো একাকেই করতে হবে। আজকে তো আমি রোল বানাবো, কোনোদিনও বানাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো। ফার্স্ট ময়দাটাকে মেখে নিচ্ছি, তাতে তেল আর নুন দিয়ে ভালোভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটাতে আমি তেল মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমি এবার লেচি কেটে নেবো। আমার ফ্যামিলি মেম্বার পাঁচজন, তাই আমি পাঁচজনের মতো ময়দা মেখেছিলাম, পাঁচটা লেচি করে নিলাম। চলো এবারে বাকি যা কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করে নিই। এবার চলো শসা পেঁয়াজটাকে কুচিয়ে নেওয়ার পালা। আমি একা একা করছি, তাই সত্যি আমার একটু বিরক্ত লাগছে, কারণ বোনও গিয়েছে টিউশনে, তাই একা হাতে ক্যামেরা করা আবার শসা কোচানো, বলো ভালো লাগে? তোমরা কি পারবে আমাকে একটু কমেন্ট করে জানিও। একা ক্যামেরা করছিলাম, তাই ভাবলাম ডিমটাকে আমার মাথায় ফাটিয়ে দিই, না থাক রেখে দিই ডিমটাকে। বেলুনি বার করে ভালো করে মুছে নিলাম, মুছে তেল মাখিয়ে পরোটা বেলার জন্য রেডি করছিলাম। আমি ঠিকঠাকভাবে পরোটা গোল করে বেলতে পারি না, কিন্তু জানি না আজকে কীভাবে গোল হয়ে গেল। আল্লাহ রাজি থাকলে সব কিছুই পারা যায়, তাই না বলো? কড়াইটা গরম হয়েছে কিনা দেখতে গিয়ে আমার হাতটাই পুড়ে গেল। যাই হোক চলো ওইদিকে পরোটাটা দিয়ে দিলাম। একদিকটা সেকা হয়ে গেলে আবার উল্টো দিকটা সেঁকে নিলাম, ভালোভাবে সেঁকে নিয়ে তুলে নিলাম। এইভাবে প্রত্যেকটা পরোটা সেঁকতে থাকলাম। এইদিকে কাজের ফাঁকে আব্বু নিয়ে চলে এসেছে চপ, আমি একটু চপ খেয়ে নিলাম। ডিমগুলোর সাইজ দেখেছো, এই সব বড় বড়। চলো চামচ দিয়ে ডিমটাকে ফাটিয়ে নিয়ে ওতে লবণ দিয়ে বেশ করে ডিমগুলোকে ফেটাচ্ছিলাম। মা বলেছে ডিমের যত ফেটাবি তত ফলে আর খেতেও টেস্টি লাগে। কড়াই একটু তেল দিয়ে পরোটাকে সেঁকে নিলাম, তারপরে সেঁকা পরোটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি আবার ডিমটাকে দিয়ে দিলাম। দিয়ে তার উপরে পরোটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম যাতে চারিদিকে ডিমটা হয়ে যায়। কটা পরোটা হতে না হতে এদিকে দেখি বুনু পড়ে চলে এসেছে। আমি তো ভাবলাম ভালোই হলো, ও পড়ে চলে এসেছে, আমার কাজে একটু হেল্প হবে। ওকে বললাম চল বুনু আমার কাজে একটু হেল্প করে দে। আমাকে বলছে ভাবি আমি এত গরমে পড়ে এসেছি, আমার খুবই কষ্ট হচ্ছে, তুমি তুলে তুলে রাখো, আমি একটু পরে ডেকোরেশন করে ভালো করে সাজিয়ে দেবো। ওর কথা মতো সব কটা পরোটা করে আমি রেখে দিলাম। তারপরে রেডি হয়ে গেল, আমিও চলে এলাম। ওকে বললাম চল আমি ডেকোরেশন করি আর তুই ক্যামেরা করে দে। পরোটার মধ্যে আমি শসা, পেঁয়াজ আর কেচাপ দিয়ে ভালোভাবে মুড়ছিলাম। আমি ঠিকঠাকভাবে মুড়তে পারি না, পুরো ভিতরে চলে গিয়েছে, মনে হয় খেতে গেলে কাগজগুলো গালের ভিতরেই চলে। আমি ভালোভাবে মোড়ার চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম আমাদের ফ্যামিলি মেম্বার পাঁচজন, কিন্তু চারটে করেছি কেন? কারণ আমার হাজব্যান্ড বাড়িতে নেই, উনি আসলে বানিয়ে দেবো। চলো আমি রোল খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.